আপনাদেরকে এখানে হাজির করা ওয়াজ শোনানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হইছে যে আমরা জিকির করি, আপনারাও জিকিরের দলে আসেন ভাই। মারা যাওয়ার সময় যদি কোনো ভাই জিকির অবস্থায় মারা যায়, আপনি সার্টিফিকেট দেন সে জান্নাতি না জাহান্নামী। আপনারাই বলেন সে কি জান্নাতি হবে না জাহান্নামী হবে? আপনারা বলবেন যে জান্নাতি হবে। এজন্য তাবলীগের ভাইরা বলে যে যার দিলে জিকির আছে, যার দিলে জিকির আছে তো তার দিল জিন্দা, যার দিলে জিকির নাই তো তার দিল মুর্দা, মরা। ওই যে কতক্ষণ আগে আমি বললাম, আপনি মারা গেলেন, আপনি দিলটাও মারলেন চিরজীবনের জন্য অন্তরাত্মা। হ্যাঁ, আপনি ভালো খাবার খান, সেটা অন্তর জাগ্রত হয় না। অন্তরাত্মা জাগ্রত হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, অন্তরাত্মা জাগ্রত হয় জিকিরের মাধ্যমে, ফার্স্ট মেডিসিন। এজন্য ইসলামের প্রথম আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ রাখছে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহর সাইনবোর্ড বানায় সুন্দর করে ঝুলাই রেখে দিছি, এটা আমলে আনি না, অথচ এটাই হয়েছে প্রথম আমল। বলবেন কেন? আল ঈমানু বিদু ওয়া সাবউনা শুবাতান ফাফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী বলছেন যে ঈমানের 73টা শাখা আছে, প্রধান শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার ঈমানকে বাড়ায়। আমরা দোয়া করি যে হুজুর দোয়া করেন আমরা যেন মরণ সময় ঈমান নিয়ে মারা যাইতে পারি, আমরা যেন মরার সময় ঈমান নিয়ে মারা যাইতে পারি, দোয়া করি, কিন্তু সারা জীবন ঈমানের কাজ করি না। মানুষের বিরোধিতা করি, এটার বিরুদ্ধে নিজে পারি না আমল করতে, তারপর আরেকজন নিয়ে সমালোচনা করি। বন্ধুরা আমার, যুগ যুগ ধরে আজকে এলাকার যিনি সম্মানিত আলেম, এলাকার যিনি মুফতি সাহেব, এলাকার যিনি বড় ধরনের মানুষ, তিনি তো এখানে মাহফিল দিলেন না, মাহফিল দিয়েছেন সাধারণ নাখান্দা একজন ছোট্ট মানুষ আমার ভাই। যুগ যুগ ধরে তাকায় দেখেন এই আগল পাগল ছাগল দিয়ে ইসলামের কাজ হয়েছে, বড় বড় মানুষ দিয়ে ইসলামের কাজ হয় নাই। কারণ বড় বড় মানুষদের সাথে মানুষের মধ্যে থাকে গর্ব, অহংকার, তাকাব্বুরি, বাহাদুরি। আমি তো মাহফিল দিব না, কেন দিব না? আমি মাহফিল দিতে যাবো কে লিয়ে? আমি মনে করবো আমি বড় মৌলানা, আমি আবার মাহফিল দিব কে লিয়ে? কষ্ট করবো, মাহফিল দেওয়ার ঠেলা আছে। মানুষকে জড়ো কইরা টাকা খরচ কইরা খাওয়ায়া বিভিন্ন কিছু করা খুব কঠিন কাজ রে ভাই, এটা খুব সাধারণ কাজ না। তো এই জন্য আল্লাহ পাক যেন আমাদের এই কষ্টকে কবুল মঞ্জুর করে, সবাই বলি আমিন। আমরা পারি নাই, ভাই পারছে, আমরা একত্রিত করছি। মিশকাত শরীফের মধ্যে আছে, যখন ইদা লাকিয়াহুমা, যখন মানুষ সাক্ষাৎ করে লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য, শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে বান্দা যখন একত্রিত হয়, তখন গুফির লাহুমা তাকাদ্দামা মিন জানবিন। আমরা যে এখানে আসছি, যদি আপনার নিয়ত সহি থাকে, হ্যাঁ নিয়ত, আমরা তো দরবারি আলেম, কিছু মানুষ আবার আয় কি ধরার জন্য জানেন? ভুল ধরার জন্য। তুমি আমার গোড়ার ডিম ভুল ধরবা, কারণ আমরা কোরআন হাদিস নিয়ে চলি বেটা। এই লাইনে চইলা শিখা যায় না বুঝা, তারপরে আমরা এই লাইনে নামছি। তোমার এটুক বুঝতে আরো বহুত বছর জীবনে সময় লাগবে। তুমি অনেক বড় মাওলানা মুফতি হতে পারো, কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসটা ভিন্ন। যত আপনি ওয়াজি করেন না কেন, মিষ্টি খুব মিষ্টি, কিন্তু না খাইলে বুঝবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ সাধন করে দেখেন মিয়া, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে মহাশক্তি আছে। তুমি কয়দিন জিকির করছো, তুমি বুঝবা না তো এটা।
লা ইলাহা ইল্লাল্লাহ কয়দিন জিকির করে নামাজে খাড়ায় দেখো, এই নামাজ আর সেই নামাজ কত আকাশ পাতাল ব্যবধান হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কয়েকদিন কইরা কোরআনটা নিয়ে বসো, তখন দেখবা যে কোরআন তিলাওয়াতে কেমন মজা লাগে, তোমার সাথে মাবুদের সাথে একটা সম্পর্ক হয়ে যাবে। এটা হচ্ছে ভিন্ন রকমের হিসাব। আল্লাহ কোরআনে বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহ রাসূলের কথা বললে তাদের ভিতর থেকে চিৎকার আসে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরাত্মা ধাক্কা খায়। ওয়াজিলাত কুলুবুহুমের তাফসীর করছে, কি তাফসীর করছে? যে আমরা যখন ভাত রান্ধি, মা বোনে ভাত রান্ধে না, একটা পাতিলার মধ্যে পানি রাখে, পানিটা নির্জীব, চলতে পারে না সে, পানির মধ্যে আবার চাউল দেয়, চাউল লাড়াচাড়া করতে পারে না। এই চাউলের নিচে যখন লাকড়ির আগুন দিয়া যখন জাল দেওয়া হয়, এই নির্জীব পানিটা কিছুক্ষণ পরে তাজা হইয়া টকবক করতে থাকে। এই পানিটার মধ্যে আপনি হাত দিলে আপনাকে হাতে হাতকে ছোবল দিবে। এই ভাত, এই যে চাউলটা নির্জীব চাউল ছিল, সে নাড়াচাড়া করতে থাকে। দুনিয়ার জমিনের আগুনের তাপের কারণে যদি একটা পানির মধ্যে জজবা হইতে পারে মিয়া, আপনি আমি মানুষ, আল্লাহ পাক বলে আমার নামের যে তাপ আছে, যে আমার নামের যে অ্যাকশন আছে, তুই বেটা যখন জিকির করবি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আপনারা বুঝবেন এই কথাগুলো বোঝা যায়। আমি যে আয়াতগুলো বলতেছি এটা আপনার পড়ালেখা না করলেও আপনি বুঝতে পারবেন। আল্লাহ তাকিদ দিয়া বলছে এখানে, তাকিদ, ইন্নামাল মুমিনুনা, ইন্না শব্দ দিয়ে তাকিদ লাগাইছে যে মুমিন তো তারাই, এ বেটা মুমিন তো তারাই যারা আল্লাহর জিকির করে, জিকির করার পরে তাদের অন্তরাত্মার মধ্যে জজবা সৃষ্টি হয়। ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত শব্দের অর্থ তাফসীর কারক লিখেছেন, কি লিখছেন? যে মৃত এই নির্জীব পানিটার নিচে যেমন তাপ দিলে পানিটা যেরকম টকবক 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 করতে থাকে, আল্লাহ পাকের জিকির যখন মানুষ যখন করে, মানুষের অন্তরাত্মার মধ্যে তখন একটা তাপ সৃষ্টি হয়। আল্লাহ পাকের নূরের একটা তাপ যখন অ্যাকশন শুরু হয়, তখন তার অন্তরাত্মার মধ্যে একটা জালালিয়াত সৃষ্টি হয়, তখন সে ঠিক থাকতে পারে না, তখন সে চিৎকার মারে, যখন সে বিভিন্ন ধরনের তার শরীর ঠিক থাকে না, তার কারণ আত্মা ঠিক থাকে না, শরীর ঠিক থাকবে কেমনে? আত্মা মরে গেছে, দেহ আর লড়ে, শরীর লড়ে, আর লড়ে না, আত্মা তো নাই। কিন্তু আত্মা যখন ছুটাছুটি করা শুরু করে তখন ওই বান্দাও ঠিক থাকতে পারে না। কে বলছে? আল্লাহ বলছে। আবার তাদের উদাহরণ বলছে, আল্লাহ তাআলা বলছে যে তারা সালাত আদায় করবে, নামাজ পড়বে, হ্যাঁ, তারা যাকাত আদায় করবে, তারা হক পথে চলবে, খালি জাকিরিন হলে হবে না। তো বন্ধুরা আমার, এজন্য জেকেরটা আমাদের করা দরকার, জেকেরটা আমাদের করা দরকার।